আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, যথারীতি আমি আবারও আপনাদের সামনে আসছি। বিভিন্ন ফরম্যাট নিয়ে আগেও কথা বলেছি, এখন একটা নতুন একটা ফরম্যাট নিয়ে আপনাদের সাথে আসছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমরা সচরাচর যে একটা কথা ব্যবহার করি যে আমার এখনই যে খাওয়ার সময় হয়েছে, আমার এখনই ঘুমানোর সময় হয়েছে, আমার এখনই আহ যাওয়ার সময় হয়েছে, আমার এখনই কোচিং এ আসার সময় হয়ে গেছে, এরকম যে বলতে যান তাহলে আপনারা কি বলবেন? যে এখন আমার খাওয়ার সময় হয়ে গেছে, যে it is time প্রথমে ব্যবহার করতে হবে, it is time, তারপরে প্লাস হচ্ছে verb, it is time plus verb, যে কোনো ভার্ব নিয়ে আসতে পারেন। যেমন এখন আমার খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় হয়েছে, সেক্ষেত্রে বলবেন যে it is time to eat rice, যে এখন ভাত খাওয়ার সময় হয়েছে। সেটা বলতে পারেন এখন আপনার কোচিং এ যাওয়ার সময় হয়েছে, তো কিভাবে বলবেন? যে it is time to go to coaching center, coaching সেন্টারে যাওয়ার এখন আমার সময় হয়েছে। তো আপনি এবার বলতে পারেন যে এখন আমার বাহিরে ঘোরাফেরা করার সময় হয়েছে, তো সেটা কিভাবে বলবেন? It's time to go outside for for travelling, ভ্রমণ করার এখন আপনার সময় হয়েছে। এবং আমরা অনেক কিছু বলতে পারি। যেমন আপনার হঠাৎ মন চাচ্ছে যে এটা একটা কবিতা লেখার, তো আপনার কবিতা লিখবেন লিখবেন ভাবতেছেন, হঠাৎ আপনার মনে হলো যে আপনার এখনই সময় হয়েছে একটা কবিতা লেখার, সেক্ষেত্রে আপনি কি বলবেন? It is time to write a good poem, একটা সুন্দর কবিতা লেখার এখনই আমার সময় হয়েছে। তো আপনি বলতে পারেন যে আপনার আপনি অনেকক্ষণ খেলাধুলা করেছেন, তারপরে আপনি পড়তে বসছেন, আপনি বললেন যে আমার এখন পড়ার সময় হয়েছে, সেক্ষেত্রে আপনি বলবেন it is time to read books, এখন আমার বই পড়ার সময় হয়েছে। আপনি বলতে পারেন। এবং আপনি নতুন নতুন it is time to, আমার সময় হয়েছে, নতুন নতুন ভার্ব দিয়ে আপনারা নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। এটা খুবই ইজি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ফরম্যাটটি আপনার আপনাদের ভালো লেগেছে। আপনারাও নতুন নতুন শব্দ দিয়ে, ভার্ব দিয়ে আপনারা it's time to go outside, it's time to eat more, it's time to sleep now, it's time to get up from bed, এবং আপনারা বলতে পারেন। তো শিক্ষার্থীরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা আমাদের Wisdom Educare বিডির ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, আপনারা সেগুলোতে যুক্ত থাকুন। আশা করি আপনারা দিন দিন ডেভেলপ করতে পারবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।